রবিবার মানেই ছুটি, ছুটি মানেই অবসর, আর অবসর মানেই কাজের পাহাড়। কি ভুল বলছি কি? ছুটির দিনের সকালেই চলে গেলাম আমার সেই বাগানে, যেখানে ফুল এবং সবজি তারা একত্রে মিলেমিশে খুব সুন্দরভাবেই আছে। সেইখানে মিষ্টি কুমড়োর ডুগা আনতে প্রয়োজনের চাইতে একটু বেশি মিষ্টি কুমড়োর ডুগা নিয়ে নিলাম, কারণ আজ ছুটির দিন, সারা দিন আছে আমার হাতে, অনেক কুটতেও পারবো, ধুতেও পারবো, রাঁধতেও পারবো, আর চিবিয়ে চিবিয়ে খেতেও পারবো। আর যেদিন মিষ্টি কুমড়োর ডুগা নেব সেদিন একসাথে দুটো তরকারি, একটি হলো পাতা দিয়ে বাটা, আর একটি হলো ডুগা দিয়ে একটি তরকারি। তবে বর্ষাকালের মিষ্টি কুমড়োর ডুগা রান্না করতে যেমন সহজ, কেটে ধোয়াটা তেমনি কঠিন। বৃষ্টির কারণে প্রচুর মাটি লেগে থাকে পাতা এবং ডোগায়। পুকুর ছিল ছোটবেলায়, সেখানে আরাম করে ধুয়ে নিতাম সাজিতে করে। এখন তো আর সেই সিস্টেম নেই, তাই বারে বারে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুতে হয়। শুটকি কিংবা মাছ কিছুই আজ দেব না, কারণ আজ নিরামিষ খাবো। কাল চৈত্র সংক্রান্তির দিন নিরামিষ খেতে হবে। নববর্ষের দিনে একসঙ্গে বেশি করে মাছে মাংসে খেয়ে নেব। মেয়েরা একটি কাজ করতে গিয়ে সাথে আরও কতগুলো হাজারো কাজ করতে থাকে, তার কোনো হিসেব থাকে না। রান্না করতে করতে পাশাপাশি আরও কত দিকে যে দৌড়াচ্ছি। তোমাদের কার কার বাড়িতে এখনও শিলনোড়া আছে আর শিলনোড়াতে বেটে বুটে তোমরা রান্না করো, একটু আমাকে জানাবে তো। আমার যতই পরিশ্রম থাকুক, যতই সময় কম থাকুক, আমি কিন্তু শিলনোড়াতে এখনও বেটে রান্না করি। কয়েকটি পাকা লঙ্কা এবং কিছু জিরে একসাথে বেটেই মশলা দিয়ে দিলাম, আর নুন হলুদ তো আছেই। এই প্রিপারেশনটি চলছে শাকের, শাক নয় মানে বাটার। আরে না না, বাটার নয়, বাটা, পাতা বাটা। নুন, পাকা লঙ্কা, গোটা কয়েক রসুন জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাতাগুলোকে ছিঁড়ে, তারপর ঢেকে দিয়ে দেব। কমাচে রাঁধতে থাকবো, জল শুকিয়ে গেলে তাও আবার বেটে নেব। ডুগার তরকারি আমার হয়েই গেছে, এবার পাতা বাটার বাকিটা রয়ে গেছে। আসলে মানুষের এখন ধৈর্য অনেক কম, লং ভিডিও পোস্ট করাও হয় না, আর সত্যি বলতে লং ভিডিও কেউ দেখতেও পছন্দ করে না। তবু আজ সময় যেহেতু আছে, আমি লং ভিডিও বানিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ের পাতা বাটা খেতে যেমন উপাদেয়, তেমনি খেতেও ভীষণ ভালো লাগে। কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ। খুব ভালো করে নেড়ে চেড়ে পাতা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম। বেশ, আমার পুরো রান্নাই তৈরি হয়ে গেছে। এক সবজি দিয়ে দুটো আইটেম আমার হয়ে গেছে। বন্ধুরা, যারা তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছো, আমার সম্পূর্ণ বকবকানি শুনেছো, সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সব সময় এইভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে, অনেক ভালোবাসা দেবে, আমিও তোমাদের সাথে পাশে থাকবো। বাই।